নমস্কার। আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। সকল শিক্ষকের চরণে আমার প্রণাম জানিয়ে শুরু করছি কবিতা আবৃত্তি। আমার আজকের নিবেদন আদর্শ শিক্ষক, কবি চিরঞ্জিত রবিদাস। শিক্ষক মোদের শিক্ষাদাতা এই জগৎ সংসারে, শিক্ষার দ্বারা আলোকিত হয় ছাত্রছাত্রীর মনন্তরে। শিক্ষক ছাড়া ছাত্র সমাজ বৃথা জীবনের পারে, শিক্ষাহীন জীবনে যেন হতাশার জল ঝরে। উদার মনের সমস্ত জ্ঞান যে জন প্রদান করে, প্রকৃতভাবে শিক্ষক তিনি, আমরা শ্রদ্ধা জানাই তারে। শিক্ষক মানে পরিপূর্ণ সে ভিন্ন ভিন্ন রূপে, শিক্ষক দেখায় পথের দিশা এই পৃথিবীর বুকে। স্নেহ মায়া ভক্তির ছায়া সবই থাকে অন্তরে, দুই চোখে তার সবাই সমান। আমরা শিক্ষক বলি যারে, এই জীবনের গুরুজন সে পিতা মাতারই পরে। শিক্ষক দিবস পালন করি মোরা তাদের করুণাময় চরণে।